হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। আর আজ চলে এসেছি আমার বাড়ির সবথেকে ছোট সদস্য গোপু সোনার মুখে ভাতের অনুষ্ঠানের ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর আমরা একে গোপু সোনা বলে ডাকি আদর করে। ওর নাম হচ্ছে অনুরাগ। অনুরাগ দেখতে দেখতে ছটা মাস পেরিয়ে গেল, কত বড় হয়ে গেল। আর এখানে একটু ভিডিও শ্যুট করা হচ্ছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মানে ফটোশ্যুট করার জন্যেই ডেকোরেশন করা হয়েছিল। এখানে গপুকে স্নান করানো হবে, তবে স্নান আমাদের পুকুরে গিয়েই হবে। তো এখানে ফটোশ্যুটের জন্য একটু বাথটবে স্নান করানো হবে। আর এখানে সবাই কত ফটোশ্যুট করছে। দুঃখের বিষয় কি জানেন, আমিই থাকতে পারিনি, একটা বিশেষ কাজের জন্য আমায় বেরিয়ে যেতে হয়েছিল সকালে। সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমি ফিরেছি, মানে কিছুটা অনুষ্ঠান বাকি ছিল সেই মুহূর্তে আমি এসেছি। আর এখানে আমাকে ছেড়ে সবাই ভিডিও করে নিয়েছে, ফটো তুলে নিয়েছে, আমারই ভিডিও ফটো কিছুই নেই। খুব দুঃখ লাগছিলো। আর এখানে গোপুসোনাকে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। এই নিয়ম কিন্তু আমাদের নেই, তবে একটু ফটোশ্যুটের জন্য আমরা করেছি। গোপুসোনাকে আসলে ঘুম থেকে তুলে এনে এসব করা হচ্ছে, তো তাই মেজাজটা একদম ঠিক নেই, তাই রেগে যাচ্ছে বারবার। আর রেগে গেলেই কান্না করছে। ও কিন্তু এমনিতে কান্না করে না, কিন্তু রেগে গেলেই কান্নাটা করে। আর ঘুম থেকে তুলেই যখন তাকে এইসব দিক মানে ফটোশ্যুট করানো হচ্ছে, এসব করানো হচ্ছে, তাই রেগে গিয়ে সে কাঁদতে শুরু করে দিচ্ছে। আর কি বলবো বলুন তো, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এতটাই গরম যে কি বলবো। আর এই যে বাথটবে একটু ফুল দিয়ে ডেকোরেশন করে একটু দুধ একটু জল দিয়ে গোপুসোনাকে এখানে স্নান করানো হচ্ছে, এটা ফটোশ্যুটের জন্য হচ্ছে। আর এরপর যাবে আমরা সব পুকুরে স্নান করাতে। আমি বলাটা ভুল, আমি ছিলাম না এখানে, আমার জায়ের মেয়ে যতটুকু ভিডিও আমার জন্য করে রেখেছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি করলাম। আর ভিডিও এডিট করতে গিয়ে আমিও দেখলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি। আমিও এর সময় ছিলাম না। এখানে জলদেবীকে নিমন্ত্রণ হচ্ছে, মানে ধূপ মোমবাতি দিয়ে জলদেবীকে নিমন্ত্রণ করে আসতে হয় আমাদের। তারপরে স্নান হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি আমাদের বাড়ির প্রতিষ্ঠিত মন্দির রাধা গোবিন্দের মন্দিরে। সেখানে কিছু ফটোশ্যুট হবে, হওয়ার পর বাড়ি আসা হবে। এখানে দেখতে পাচ্ছেন একাই বসে আছে আর সবার দিকে দেখছে যে কি হচ্ছে। ও তো এখন বড্ড ছোট, কিছুই বোঝে না। এবার ওর মা মানে আমার ছোট যা ছেলেকে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছে এখানে আমাদের মন্দিরে বসে, আমাদের প্রতিষ্ঠিত করা গোবিন্দর মন্দিরে বসে ফটো তুলে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। আর ও খালি দেখছে ওর দিদি কোথায় গেল, আর এই যে দিদি, ভাই আর মা তিনজনে মিলে একটু ভিডিও করে নিচ্ছে এখানে। আর দিদি তো একদম চোখে হারায় ভাইকে, আর ভাইও দিদিকে চোখে হারায়। আমার দিদি কোথায় গেল খুঁজছে তাই। আর এই দেখেছেন ঘুমটা ঠিক মতো হচ্ছে না তো বিরক্ত করছে সবাই, সবাই তুলে তুলে খালি ফটো তুলে। এরপর সবাই বাড়ি চলে আসছে আর আমিও বাড়ি চলে এসেছি কাজ সেরে। হচ্ছে আমার কাকি শাশুড়ির বাড়ির মন্দিরে, এখানে পুজো হচ্ছে, এখানে গোপালকে পুজো দেওয়া হচ্ছে। আর এটা দেখেছেন, এটা হচ্ছে যোগমায়া। এটা কিন্তু আমাদের এখানকার নয়, এটা আমার জায়ের বাবার বাড়ি থেকে এসেছে। মেদিনী, সেই সুদূর মেদিনীপুর থেকে যোগমায়াকে নিয়ে আসা হয়েছে, এখানে পূজিত হবে, পূজা করা হবে। আসলে আমাদের গোপুসোনার মুখে ভাতের অনুষ্ঠানটা পুরোটাই হচ্ছে সনাতন ধর্ম মতে নাম সংকীর্তনের মাধ্যমে আমাদের গোপুসোনার মুখে ভাতের অনুষ্ঠানটা সম্পূর্ণ হবে আর কি। এখানে পুজো শেষ হচ্ছে আর ওখানে হচ্ছেন ভগবত গীতা পাঠ করছেন একজন। সত্যি কথা শোনার ভাগ্য আমার হয়নি, কারণ আমি ছিলাম না, আমি একদম শেষ মুহূর্তেই এসেছি। যেটুকু শোনা যায় সেটুকু।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া হরি নাম সংকীর্তন কহে নরোত্তম দাস, হরি নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।
এখানে নাম সংকীর্তন শেষ হলেই গপুকে মুখে ভাত দেওয়া হবে। আর তাহলে চলুন দেখে আসি ওর মামার বাড়ি থেকে কী কী তত্ত্ব পাঠিয়েছে। এখানে দুটো গোলাপের মানে ফুলের মালা পাঠিয়েছে, একটা গোলাপের একটা রজনীগন্ধা, তারপরে ফল, মিষ্টি, কুকিজ, চকলেট, মানে চানাচুরের ট্রে, অনেক কিছু ট্রেতে করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়েছিল। সত্যি কথা বলতে খুব সুন্দরই লাগছিল। এগুলো সবই মিষ্টি, আর এখানে কিছু খাবার দাবার আছে। এ আর এই দেখেছেন চকলেটের এক, এক ট্রে চকলেট, এটা দেখে তো বাচ্চারা খুশি হয়ে যায়। আর আমাদের গোপালকে মানে মন্দিরের গোপালকে যে অন্ন সেবা দেওয়া হয়েছিল সেই অন্ন নিয়েই কিন্তু আমাদের গোপুসোনার মুখে ভাত হবে, মানে মুখে ভাত দেওয়া হবে। দেখেছেন কত বড় থালায় গোপালকে খেতে দেওয়া হয়েছিল। এখানে ছিল ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, পায়েস, পনির, পটলের একটা তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আর ছিল ফ্রায়েড রাইস আর আলুর দম। সমস্তটাই গোপালকে সেবা দেওয়া হয়েছিল। আর ওই প্রসাদই আমাদের গোপুসোনা প্রথম মুখে দেবে। আর এখানে আমাদের গোপুসোনার জন্য থালাটাও সাজানো হচ্ছে, আর থালাটাকেও খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। আর ওতে এত ভালো লাগছিল এগুলো দেখে যে ভাবার মানে বলার ভাষা নেই। এখানে সমস্ত কিছু সাজিয়ে এবার পরিবেশন করা হবে গোপুকে খাওয়ানোর জন্যে। গোপুকে খাওয়াবে গোপুর মামা, তাকে প্রথম মুখে অন্ন দেবে।
এখানে তার থালাটা পুরোটাই মানে সাজানো হয়ে গেছে। এখানে ভাত, ফ্রায়েড রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, মানে সমস্ত কিছু ভাজা, তরি তরকারি। আর এখানে দেখেছেন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ফটো তুলতে হবে ভাই, এগুলোই তো স্মৃতি, তাই না? ও বড় হলে তো এগুলোই দেখে আনন্দ পাবে যে হ্যাঁ, আমার মুখে ভাতে অনুষ্ঠান এরকমভাবে সাজানো হয়েছিল। ও তো এখন বোঝে না, ও তো এখন খুবই ছোটো, কিন্তু এই ভিডিও বলুন, ফটো বলুন, সেগুলোই সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে। আর এখানে আমি একটু কেরামতি করে ভিডিও করছি আর কি, যাতে আপনাদের একটু ভালো লাগে, সেজন্যই এখানে কেরামতি করে করা। আর তারপরে চলে আসছি গোপুসোনাকে সাজানো। দেখেছেন গোপুসোনাকে কত সুন্দর লাগছে আমাদের গোপুসোনাটাকে। গোপুসোনা পরেছে সাদা পাঞ্জাবি আর লাল ধুতি, তার সাথে টোপর আর গোলাপের মালা। কিন্তু সবই ঠিক আছে, এতটাই গরম যে ও বিরক্ত হয়ে যাচ্ছিলো, কিন্তু তবুও কান্নাকাটি করেনি। কি সুন্দর চুপ করে বসে আছে মায়ের কোলে। ওকে সাজানো হওয়ার পরে একটু ভিডিও করছেন দাদারা, করার পরেই চলে যাবে একেবারে মুখে ভাতের অনুষ্ঠানে। আর সত্যি কথা বলতে এখন তো সে কিছুই বুঝতে পারছে না, কিন্তু সত্যি মানে এত সুন্দর গোপুসোনাকে লাগছে। আর মালাটা খুলে দেওয়া হয়েছে, প্রচণ্ড গরম তো সেই জন্য মালাটা খুলে দেওয়া হয়েছে। আর এখানে মানে ওর মামা চলে এসছে মুখে ভাত অনুষ্ঠান, দেখছি কত সুন্দর হাসছে, দেখেছেন? এই হাসি মুখটাই দেখার জন্য এত কিছু, তাই না? ছেলে মেয়েদের হাসি মুখ দেখার জন্যই তো বাবা মায়েরা অনেক কিছু করে, একটু হাসি মুখ দেখার জন্য। কত সুন্দর দেখছে, দেখেন, দেখেছেন? আর বাড়ির মানে ঘরের ভেতরটা এতটাই ভিড় হয়ে গিয়েছিলো যে ভালো করে যে ভিডিও করব, বসার জায়গাই পাচ্ছিলাম না যে একটু ভিডিও করব। আর এই দেখেছি প্রথম গোবিন্দর চরণে দেয়া তুলসী পাতা এই প্রথম মুখে দেয়া হচ্ছে, তারপর পায়েস খাওয়ানো হবে। এই যে আমাদের রীতি অনুযায়ী প্রথম মামা পায়েসটা গালে দেবে, তারপর সমস্ত কিছু মানে যা যা রান্না বান্না হয়েছে একটু একটু করে সবই গোপুসোনাকে দেবে। দেখেছেন সমস্ত কিছু অল্প অল্প করে নিয়ে গোপুসোনার মুখে দিচ্ছে। আর গোপুসোনার মুখে দিতেই রিয়াকশানটা দেখুন, ঝাল লেগে গেছে তো যাই জন্যে একটু জল দিয়ে দিতে বলছে, পা পায়েসটাই দেওয়া হবে, ঝাল লেগেছে তো ওই জন্য মুখটা ওরকম করছে। তারপর গালে একটু পায়েস দেওয়াতে ঠিক হয়ে গিয়েছিলো। আর তারপরেই সবাই একটু ভিডিও করতে ব্যস্ত, ভিডিওগ্রাফার তো ভিডিও করছেন, ভিডিওগ্রাফার যে দাদা করছেন তিনি একটু শ্যুট মানে ফটো ভালো করে নিচ্ছিলেন।
এখানে একটু ওকে একা বসিয়ে ভিডিও করা হচ্ছে। ও তো শুধু বসে বসে ভাবছে কোনটা খাবো আমি, কোনোটাই তো খেতে পারছে না। হুম আর এই যে ওকে সোজা করে দেখানো হচ্ছে ভিডিওগ্রাফার দাদা যত বলছে ওর মুখটা একটু তুলে দাও, ও সেই খাবারের দিকেই দেখছে যে কত খাবার দিয়েছে, কোনটা খাবো। তারপর আস্তে আস্তে মুখটা তুলছে, হাসছে, ও নিজের খেয়ালেই আছে। আর এখানে ওর দাদারা সব বসে পড়েছে, দাদা দিদি নিয়ে ফটো তুলতে, কিন্তু প্রচণ্ড গরমে তো এবার ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে, কষ্ট হচ্ছে তো সেজন্য। আর এখানে প্রভুরা যে নাম সংকীর্তন করছিলেন তা ওনাদের খেতে দেওয়া হয়ে গেছে, ওনারা খেতে বসে গেছেন। ওনাদের খাওয়া হলেই এবার বাড়ির বা নিমন্ত্রিত অতিথিদের খেতে দেওয়া হয়ে যাবে। আর আমি তো তখন ভিডিও করিনি, এটা এখন লাস্ট ব্যাচ যেখানে আমরা খাচ্ছি। আর দেখেছেন বাইরেটা কত সুন্দর করে ডেকোরেশন করেছেন ফ্লাওয়ার মোটিভে, আর একটা ঝাড়বাতিও লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে ঝাড়বাতিটা। তো এখন দিনের বেলা বলে জ্বালা হয়নি, আর রাত্রেবেলা জ্বালা হবে। আর এখানে এই দেখেছেন আমরা খেতে বসে গেছি। আর প্রথমে রাইস আর আলুর দম দিয়েছিলো, সেটা খেয়ে নিয়েছে, সেটার ভিডিও করা হয়নি। তারপরে ভাত, শুক্তো, ডাল, মানে যা হয়েছে এবার আমরা খেয়ে নিই। খেয়ে নেবার পরেও কিছু ভিডিও মানে শ্যুট বাকি আছে ছেলেটাকে নিয়ে, মানে আমাদের গোপুসোনাকে নিয়ে, সেটুকুই সেটুকুই করবো। আর তারপর আমরা খেয়েও নিলাম। সমস্ত রান্না, সত্যি কথা বলতে সমস্ত রান্নাই খুব ভালো হয়েছিল, যেহেতু প্রভুকে দেওয়া ভোগ অমৃতই লাগে। আর এখানেই আমার ননদরাকে দেখাচ্ছি, এসে বলছে ভিডিও করো না, আমি বলছি দেখ তুই কত খাচ্ছিস তাই তোর ভিডিও করছি। আর এই যে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে চলে এসেছি একটুকু শ্যুট করতে, দেখেছি আর কান্নাকাটি করছে না, চুপচাপ বসে আছে, এ চুপচাপ বসে আছে, কত সুন্দর খেলা করছে, সেটুকুই ভিডিও করলাম আর কি। তাহলে ভিডিওটা আজকের মতো এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে, পেজটাকে ফলো করে দেবেন। তাহলে আজকের মতো টাটা।